গত চব্বিশ ঘন্টায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তিনটি দেশে অতিরিক্ত প্রায় পঁচিশ হাজার সেনা এবং ডেল্টা ফোর্স মোতায়েন করেছে। এই সামরিক প্রস্তুতির মূল লক্ষ্য ইরানে সরাসরি হামলা, খামেনি শাসনের অবসান, সামরিক ও গুরুত্বপূর্ণ বেসামরিক স্থাপনা ধ্বংস এবং সম্ভব হলে খামেনিকে আটক করে আমেরিকায় নিয়ে যাওয়া। ইরান পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। তাদের স্পষ্ট বক্তব্য, যদি আমেরিকা হামলা চালায় তাহলে তারা ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে থাকা সব মার্কিন ঘাঁটি, এমনকি মার্কিন মূল ভূখণ্ডেও হামলা চালাবে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, ইরান জানিয়েছে প্রয়োজনে তারা পারমাণবিক ক্রুজ মিসাইল ব্যবহার করবে। এই প্রযুক্তি এতদিন মূলত রাশিয়ার কাছে ছিল বলে ধারণা করা হতো। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে যদি সত্যি হামলা শুরু হয় তাহলে তা হবে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ। শুধু বিপুল প্রাণহানি নয়, গোটা মধ্যপ্রাচ্যের বড় অংশ ধ্বংসের মুখে পড়তে পারে। এর প্রভাব বিশ্ব অর্থনীতিতে ছড়িয়ে পড়বে বছরের পর বছর। বিশ্লেষকদের মতে এই সংঘাত আগামী দশ ফেব্রুয়ারির আগেই, এমনকি তার আগেও শুরু হতে পারে। এরই মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। চীন গত তিন দিন ধরে সামরিক বিমান দিয়ে বিপুল পরিমাণ গোলাবারুদ ইরানের বিভিন্ন ঘাঁটিতে পাঠাচ্ছে। যদিও চীন সরাসরি যুদ্ধে জড়াবে এমন সম্ভাবনা কম, তবে আকাশ, স্থল ও নৌপথে সংঘাত শুরু হলে পুরো অঞ্চলই যুদ্ধে জড়িয়ে পড়বে। এদিকে যুক্তরাষ্ট্রের পক্ষে দাঁড়াতে প্রস্তুত রয়েছে বেশ কয়েকটি মুসলিম দেশ, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন। অন্যদিকে সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত, মিশর এই দেশগুলো প্রকাশ্যে বলেছে তারা নিজেদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের বিরুদ্ধে হামলার অনুমতি দেবে না যুক্তরাষ্ট্রকে। তবুও গত চব্বিশ ঘন্টায় এদের মধ্যে অন্তত তিনটি দেশে মার্কিন সেনা মোতায়েন অব্যাহত রয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত স্পর্শকাতর। একটি ভুল সিদ্ধান্ত পুরো বিশ্বকে আগুনে ঠেলে দিতে পারে। দেখা যাক আসলে কি ঘটে।